জানার আগ্রহ একটি প্রশ্ন নবী করিম সাহসলাম যেদিন এই পৃথিবী ছেড়ে চলে গেছেন ওই দিন কি যশ্নে জুলুস আনন্দ মিছিল খুশিতে আত্মহারা হয়ে বিভিন্ন মাহফিল মিটিংয়ে অন্যের সমালোচনা করা ঠিক আপনি ভাই সুন্দর প্রশ্ন করেছেন তার মানে আপনি বলতে চাচ্ছেন বারে রবি আল আমাদের শোক পালন করা উচিত এই তো তার উদ্দেশ্য না আপনি ভুল বুঝেছেন প্রথম কথা হচ্ছে বারে রুবেল আল আব্বাল নুরনবী মোহাম্মদ সাল্লা আসলাম বিদায় নিয়েছেন এটা সব ঐতিহাসিক একমত না কথা বুঝতে পারছেন কিন্তু রবিউল আব্বাল মোহাম্মদ সাহসালাম আগমন করেছেন ইবনু এসহাস ইবনু হিসাম সহ পৃথিবীর শ্রেষ্ঠ সিরাজ প্রণেতাগণ একমত তর্কের খাতিরি মেনে নিলাম আমার নবী মোহাম্মদ সাহসালাম বাড়ি রবিউল আব্বাল বিদায় নিয়েছেন কিন্তু তাই বলে শোক করা যাবে না কারণ শোক করা হয় সাধারণ মানুষ মরে গেলে আল্লাহ রসুল সাধারণ ছিলেন না তিনি হায়াতুল্লবী সাধারণ মানুষের ক্ষেত্রেও রসুল্লার হুকুম মৃত্যুর তিন দিন পর শোক করা যাবে না আল্লাহ রসুল বিদায় নিয়েছেন দেড় হাজার বছর আগে অতএব দেড় হাজার বছর পরে শোক পালনের কোন সুযোগ নেই তিন অনেকের ধারণা রসুল্লা সাহসাম দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর তিন দিন ওনাকে মদিনা মনোবারাতে মসজিদ নবমীতে রাখা হয়েছে জান্নাতুল ফেরদাউসে শোয়ার আগ পর্যন্ত কেন আসলে দেখেন আল্লাহ রসুল আসলাম দেড় হাজার বছর আগে যখন বিদায় নিয়েছেন রসুল্লার জানাজার কি আমাদের জানাজার নামাজের মতো হয়েছিল আল্লাহ রসুল্লার জানাজার নামাজে কেউ ইমামতি করেছিল তিরিশ হাজার সাহাবি দলে দলে আল্লাহ রসুলের সামনে যে দোয়া পড়ছেন কি দোয়া আমরা মরলে দোয়া পড়া হয় আল্লাহ ফিল্লি হাইয়ে না অমাইয়ে দিনা শাহিদিনা গাইবিনা আল্লাহ আমাদেরকে মাফ করো গুনাহ মাফ করো যারা উপস্থিত অনুপস্থিত ইসলামের উপর ইমানের উপর মৃত্যু দাও ইসলামের উপর রাখো এগুলো বলি আমরা রসুল্লার সামনে কি কোন দোয়া পড়া হয়েছিল বলতে পারেন প্রশ্ন করেন কই একটু বুঝে শুনে করেন তিরিশ সাহাবি নর নারী বাচ্চা নুর নবী মোহাম্মদের সামনে দাঁড়িয়ে শুধু দরু সালাম করেছেন তাহলে আমরা বললে শোক করতে হয় রসুল্লাহাম বিদায় নিয়েছেন দেড় বছর আগে শোকেস কোন সুযোগ নাই কেন সুনারে বাজ্জারে ইমাম বাজ্জার হাদিস নকল করেছেন সুল্লাহ বলেছেন হায়াতি খাইরুল্লা কৌয়াফাতি খাইরুল্লা কৌ আমি দুনিয়াতে তোমাদের মাঝে যে বেঁচে আসি সাহাবী এটা তোমাদের জন্য খায় খায় উত্তম আর আমি বিদায় নিলেও তোমাদের দুঃখ শোফা চিন্তার কোনো কারণ নাই কারণ আমি মোহাম্মদ হায়াতুল নই

জান্নাতুল ফেরদৌস রওজা মুবারক থেকে তোমাদের জন্য গুনাহ মাফের দোয়া আল্লাহর কাছে করুন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি বিদায় নেবার কারণে শোক করতে আল্লাহ রাসূল নিজে নিষেধ করে গেছেন কথা বলেন জি কথা বুঝতে পারছেন জি পঞ্চম কারণ আল্লাহর হুকুম হচ্ছে নেয়ামতের প্রশংসা করা আর মুসিবত বা শোক থেকে রাখা আল্লাহ বলেন না হ্যাঁ যে যখন মুসিবত বা কষ্ট পাও তো সবর করো প্রকাশ করো না কিন্তু পাইলে প্রশংসা করো ঠিক না নুন নবী মোহাম্মদের আগমনের কথা স্মরণ করে সেই জন্য আমরা বাড়ির রবিলবাল আনন্দের প্রকাশই করি শোক প্রকাশের কোন সুযোগ নাই উত্তর হয়েছে উত্তর তো অবশ্যই হয়েছে যদি মনে করেন হয় নাই তা আপনার মাথায় সমস্যা আছে